আমাদের Average বের করার খুব সহজ একটা ফর্মুলা আছে, সেটা হলো যতগুলো যেই সংখ্যাগুলো Average বের করতে হবে সবগুলোকে আমরা যোগ করে ফেলি, যোগ করে যতগুলো সংখ্যা ছিল যেমন এক দুই তিন চার পাঁচ তাদেরকে ভাগ করে ফেলি, তাহলে আমরা আমাদের সেই গড় পেয়ে যাই। কিন্তু এর থেকেও একটি সহজ পদ্ধতি আছে, যে সহজ পদ্ধতিটা আমি এখন শিখিয়ে দিতে চাই। সহজ পদ্ধতিটি হলো এখানকার মধ্যে সবথেকে ছোট সংখ্যাটি বের করো। সবথেকে ছোট সংখ্যাটি হলো thirty two point five. Thirty two point five থেকে বাকি সংখ্যাগুলোর ডিভিয়েশন বের করো বা দূরত্ব বের করো। যেমন থার্টি ফাইভ পয়েন্ট ফাইভ এটা থেকে কত বেশি? Plus three. Thirty two point five thirty two point five থেকে কত বেশি? Zero. Thirty four thirty two point ফাইভের থেকে কত বেশি? One point five. Thirty five point five আবারও থ্রি বেশি এবং টু বেশি। এখন এই সবগুলো যে ডিভিয়েশন আছে এটাকে যোগ করে ফেলো। যোগ করলে কত হচ্ছে? থ্রি ওয়ান পয়েন্ট ফাইভ মানে কি four point five plus three seven point five plus two nine point five. তো টোটাল হচ্ছে হলো নাইন পয়েন্ট ফাইভ। এখন এই নাইন পয়েন্ট ফাইভকে টোটাল যতগুলো নাম্বার ছিল তত দিয়ে ডিভাইড করো। এক দুই তিন চার পাঁচ, নাইন পয়েন্ট ফাইভকে ফাইভ দিয়ে ডিভাইড করো। আমরা হয়তো ফাইভ দিয়ে ডিভাইড করার ফর্মুলা তোমাদেরকে শিখেছিলাম। ফাইভ দিয়ে যখন ডিভাইড করতে হয় নিচ থেকে টেন বানিয়ে ফেলো, তাহলে কি দুই দ্বারা দুই দ্বারা গুণ করতে হয়, উপরটাকেও দুই দ্বারা গুণ করতে হবে। সো নাইন পয়েন্ট ফাইভকে তুমি যদি দুই দ্বারা গুণ করো তাহলে কত হয়? নাইনটিন হয়ে যায়। অতএব এখানে নাইনটিন ডিভাইড বাই টেন মানে কি ওয়ান পয়েন্ট নাইন। এখন এই ওয়ান পয়েন্ট নাইনকে তুমি থার্টি টু পয়েন্ট ফাইভের সাথে যোগ করে দাও, thirty two point five plus one point nine যোগ করার পর এবার কিন্তু খুব সহজ ফর্মুলা। এখানে যদি টু যোগ করা হতো তাহলে কত হতো? Thirty four point five, two এর থেকে পয়েন্ট ওয়ান কম, তার মানে কি থার্টি ফোর পয়েন্ট ফোর। তার মানে আমাদের রাইট অ্যান্সার হলো থার্টি ফোর পয়েন্ট ফোর। যারা চিন্তা করছো এই জিনিসটা আরেকবার যদি বুঝে দেওয়া গেলে ভালো, তাদের জন্য বলি, সব থেকে ছোট সংখ্যাটা বের করো, ছোট সংখ্যা থেকে বাকি সংখ্যাগুলো ডিভিয়েশন বের করো, ডিভিয়েশন যোগ করে যতগুলো সংখ্যা ছিল তা দ্বারা ভাগ করে দাও, এবং এই ভাগফলকে সব থেকে ছোট সংখ্যার সাথে যোগ করে দিলেই তুমি তোমার অ্যাভারেজটা পেয়ে যাবে। এটার ব্যাপারে আমাদের Average নিয়ে যখন আলোচনা করেছি, এই কাজ এই ফর্মুলাটা কেন কাজ করে এটার ব্যাপারে ডিটেইলডে বলা আছে। সো এই ভিডিওটা দেখলে তোমার এইটার যে কনসেপ্টটা সেটা আরও পাকাপোক্ত হয়ে যাবে।